ভিভো ওয়াই সতেরো হিউজ পরিমাণে কালেকশন পাইকারি দামে দিয়ে দিয়েছি। অপো এ থ্রি এস পাইকারি দামে মাত্র চার হাজার, দামে কম মানে ভালো। রিয়েলমি সেভেন ফাইভ জি মাত্র আট হাজার পাঁচশো টাকায়। Oppo Reno two Z market price পঁয়ত্রিশ হাজার টাকা, পাচ্ছেন অনলি দশ হাজার টাকায়।
অনলি দশ হাজার টাকায় সেলফি পপ আপ ক্যামেরার phone।
Redmi thirteen C offer প্রাইসে থাকবে অনলি আট হাজার টাকাতে। ফাইভ জি ফোন একেবারে পানির দামে অনলি সাত হাজার পাঁচশো টাকায় Oppo A fifty six.
Hello viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছে, দেখতেই পাচ্ছেন ইউজ ফোনের কিন্তু হিউজ কালেকশন। আপনাদের বাজেট কত? তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা। আজকে তিন হাজার টাকা এই শপ থেকে স্মার্টফোন কিনতে পারবেন, কারণ পাইকারি শপ থেকে পাইকারি দামে কিনতে পারবেন। যারা রেডমির গেমিং ফোন চান অনেক অনেক কালেকশন আছে, যারা রিয়েলমির কালেকশন চান এই যে দেখতে পাচ্ছেন গুগল পিক্সেলেরও কালেকশন আছে, এই পাশে অপো ভিভোর কিন্তু হিউজ কালেকশন আছে। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্যই শাহাদত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন তো ভাইয়া?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে।
অনেক অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ।
আজকে তো অনেক অনেক কালেকশন দেখতে পারছি, এগুলোর অফার দিবেন কেমন ভাই?
জি জি আজকে ইনশাল্লাহ একটা স্পেশাল প্রাইস থাকবে, প্রতিটা প্রোডাক্টই প্রায় সিক্সটি সেভেন্টি এইটটি পার্সেন্ট পর্যন্ত ছাড় থাকবে ইনশাল্লাহ।
এইটটি পার্সেন্ট পর্যন্ত ছাড় পাবে ইনশাল্লাহ। ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নেবে?
যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান তারা আমাদেরকে একটা ফোন করে কনফার্ম করবেন। আপনার কুরিয়ার চার্জ পাবো তিনশো দশ টাকা অ্যাডভান্স করলে, তিনশো দশ টাকা কুরিয়ার চার্জ, ঠিক আছে, অ্যাডভান্স করলে আপনার প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছে যাবে।
মাত্র তিনশো দশ টাকা। ওকে
আপনি সেখান থেকে দেখে আপনার বাকিটা ফোনের বিলটা সেখানে পরিশোধ করবেন।
ওকে, এই ফোনগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন তাই না?
জি জি আমাদের প্রতিটা প্রোডাক্টের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
Dhaka মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং মল তিনশো সতেরোর এ অ্যাডভান্স টেকনোলজিতে আসলেই আমাকে পেয়ে যাবেন।
ওকে হুম
ঠিক আছে, মেট্রো রেলের একশো পঁচাশি নাম্বার পিলার।
ওকে, এখানে আসলেই কিন্তু অবশ্যই শাহাদত ভাইকেই পেয়ে যাবেন। আজকে শুরু করবো কি দিয়ে?
আজকে শুরু করছি আমি কম বাজেট থেকেই শুরু করি। ঠিক আছে, প্রথমে Y ninety three, Y ninety থ্রিটা একটা reasonable প্রাইসে দিয়ে দেবো।
ওকে, Vivo Y ninety three
ওয়াই নাইনটি থ্রিটা থাকবে আজকে ওনলি চার হাজার তিনশো টাকা থাকবে।
কত টাকা দিবেন? চার হাজার তিনশো।
জি, চার হাজার তিনশো টাকাতে,
ওকে, ভিভো ওয়াই নাইনটি থ্রি চার হাজার তিনশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস।
চার হাজার তিনশো টাকাতে পেয়ে যাচ্ছেন only full fresh condition, full fresh condition.
ওকে, তারপর
Y ninety five আছে আমার কাছে, ওয়াই নাইনটি ফাইভ পেয়ে যাচ্ছেন চার হাজার আটশো টাকা দামে, চার আটশো টাকা দামে
Vivo Y ninety five অনলি চার হাজার আটশো, চার হাজার আটশো টাকায় Vivo Y ninety five.
Y ninety five. এরপর আছে Vivo Y eighty five, Y eighty ফাইভটা পেয়ে যাচ্ছেন আজকে চার হাজার পাঁচশো টাকায়, আজকে চার হাজার পাঁচশো ইনশাল্লাহ।
তারপর Vivo Y eighty five চার হাজার পাঁচশো, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ চার হাজার পাঁচশো টাকা।
ব্যাসার ফিঙ্গার চার হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে, ছয় জিবি একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট এটাতে পেয়ে যাবেন।
ওকে, ভিভো ওয়াই এইটি ফাইভ। তারপর
এরপরে আছে আমার কাছে ভিভো ওয়াই ইলেভেন, ঠিক আছে, পাঁচ হাজার এমএইচের ব্যাটারি, হিউজ পরিমাণে চার্জ ব্যাকআপ পাবেন এটাতে ইনশাল্লাহ।
ভিভো ওয়াই ইলেভেন।
ঠিক আছে, আজকে রাখবো হচ্ছে পাঁচ হাজার চারশো টাকা করে রাখবো, পাঁচ হাজার চারশো।
ওকে, আজকে কত করে রাখবেন এগুলো? অনলি পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন। ভাই কিছু কি কমায় দেবেন?
কমাই তো দেওয়া যায় না ভাইয়া, ঠিক আছে, যেহেতু আপনার ব্লগ থেকে যদি বলে যে আপনার ব্লগ, আরো দুশো টাকা কম পাবে, আরো দুশো টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
আরো দুশো ডিসকাউন্ট, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকায় ভিউয়ার্স।
জি, যদি এটা আপনার শুধুমাত্র আপনার সব থেকে থাকবে,
অবশ্যই Alim Vlogs দেখে আসলেই কিন্তু আজকে পাঁচ হাজার দুইশো টাকায় নিতে পারবেন, একদম পাইকারি থেকে পাইকারি কিন্তু ভিউয়ার্স।
শুধু ঠিক আছে, পাইকারি থেকে পাইকারি, ঠিক আছে।
ওকে, তারপর
এরপরে চলে যাচ্ছি ভিভো ওয়াই সেভেন্টিনে, ঠিক আছে, হিউজ পরিমাণে কালার কালার কোয়ান্টিটি আছে, ঠিক আছে, দেখে শুনে তারপরে নেবেন ইনশাল্লাহ ভাইয়া।
ভিভো ওয়াই সতেরো, এই যে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। ওকে, এটা র্যাম রোম কত?
ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রোমে পাবেন।
দুইটা জিবি ভেরিয়েন্ট।
হ্যাঁ, দুইটা জিবি ভেরিয়েন্টে কালার কোয়ান্টিটি আছে ইনশাল্লাহ। পাঁচ হাজার এমএইচের ব্যাটারি, হিউজ পরিমাণ চার্জ ব্যাকআপ থাকবে, ঠিক আছে।
এটা কত রাখবেন
আজকে রাখবো হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা থাকবে।
ভাই? আরো একশো ডিসকাউন্ট করে দেন, করে দেন আজকে, দেন করে দেন ভাইয়া,
হ্যাঁ, আরে ভাই আপনি তো ডিসকাউন্ট নিতেই গেছেন খালি।
করে দেন আজকে পাঁচ হাজার সাতশো, দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ঠিক আছে, করে দিলাম, আচ্ছা দুইশো টাকায় দিলাম, দুইশো টাকায় দিলাম আজকে, যান পাঁচ, হ্যাঁ পাঁচ হাজার ছয়শো টাকায় থাকবে ইনশাল্লাহ,
পাঁচ হাজার ছয়শো টাকায় ভিভো ওয়াই সতেরো কিন্তু পাইকারি দাম, কিন্তু যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন।
একেবারে পাইকারি দাম থাকবে ইনশাল্লাহ।
তারপর
এরপরে চলছি ভিভো ওয়াই উনিশ, উনিশ উনিশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্টের, পাঁচ হাজার এমএইচের ব্যাটারি দেওয়া আছে, তিনটা ক্যামেরা পিছনে, ব্যাক ফিঙ্গার সহকারে পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার ছয় হাজার টাকা, সমান ছয় হাজার থাকবে, ফ্ল্যাট ছয়।
সত উনিশ, ভিভো ওয়াই উনিশ, ওকে অনলি ফ্ল্যাট ছয়, ফ্ল্যাট ছয় হাজার টাকায় ভিভো ওয়াই উনিশ।
হ্যাঁ
ওকে ওকে
আজকে কমাই দেবো, খুবই কমাই দেবো ইনশাল্লাহ, বললাম তো। এরপরে চলে যাচ্ছি Vivo S one, S one in display fingerprint, super AMOLED display, তিনটা ক্যামেরা আছে, পাঁচ হাজার এমএইচের ব্যাটারি দেওয়া আছে, পেয়ে যাচ্ছেন আজকে অনলি সাত হাজার পাঁচশো টাকা দেবে, সাত হাজার পাঁচশো টাকাতে,
Vivo S one, ওকে আজকে কত রাখবেন এটা? সাত হাজার পাঁচশো। ভিভো এস ওয়ান আজকের অফারে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকাতে।
এটার ক্যামেরার কথা না বললে না, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এবং ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ক্যামেরা যে দেখতে পারছেন। ক্যামেরার জন্য যারা নিতে চান চোখ বন্ধ করে এই ডিভাইসটা নিতে পারেন। তারপর
জি জি এটা খুবই ভালো। এরপরে চলে যাচ্ছি ভিভো এস ওয়ান প্রোতে, এস ওয়ান প্রোতে কালার কোয়ান্টিটি আছে হিউজ পরিমাণে, ইনশাল্লাহ দেওয়া যাবে।
এস ওয়ান প্রোতে
In display fingerprint, super AMOLED display, তিনটে ক্যামেরার পিছনে, স্টাইলিশ একটা ফোন হিসেবে নিতে পারেন, ঠিক আছে।
ওকে
এটাও আজকে থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকাতে।
সাত হাজার পাঁচশো, ওকে সাত হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান প্রো।
জি জি এস ওয়ান প্রো।
তারপর
আচ্ছা, এরপরে চলে যাচ্ছি Vivo V fifteen, selfie pop up, thirty thirty two megapixel camera আছে কিন্তু এটাতে পপ সামনে, হ্যাঁ বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছেন ফ্রন্ট ক্যামেরায়, ঠিক আছে।
selfie pop up, ওকে বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, ফ্রন্ট ক্যামেরা।
পাঁচ হাজার এমএইচের ব্যাটারি দেওয়া আছে, পিছনে ফিঙ্গার সহকারে পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার পাঁচশো টাকাতে আজকে, সাত হাজার পাঁচশো টাকা থাকবে ইনশাল্লাহ।
ওকে সাত হাজার পাঁচশো, ওকে সাত হাজার পাঁচশো টাকায় Vivo V fifteen pop up selfie ক্যামেরার ডিভাইস।
V fifty pop selfie camera device, ঠিক আছে।
ওকে তারপরে রেডমি নো রেডমি nine, ওকে এটা কত রাখবেন?
আচ্ছা, note Redmi Note nine, ঠিক আছে, এটা হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকাতে, তেরো হাজার পাঁচশো টাকাতে থাকবে, ঠিক আছে।
অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো। Okay
চলে যাচ্ছি Realme five G, Realme ten five G, Realme ten five G আট দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্টের, এটা ফাইভ জি ফোন, ঠিক আছে, বক্স চার্জার সহকারে, জি বক্স সব কিছু, সব কিছুই আছে, বক্স চার্জার আছে ইনশাল্লাহ।
Realme Realme ten five G box তো এই যে উপরে বক্স আছে কিন্তু। ওকে কত রাখবেন আজকে?
আজকে থাকবে দশ হাজার পাঁচশো টাকাতে।
ফ্ল্যাট দশ করে দেন, মডেলও দশ, দামিও দশ, দশে দশ আজকে কিন্তু ভিউয়ার্স, কিনলেই জিতবেন।
আচ্ছা ঠিক আছে, দশ, সব সময় দশ করে দেন, দশে দশ, দশে দশ, জি কিনলেই জিতবেন ইনশাল্লাহ।
তারপরে
এরপরে চলছে রিয়েলমি সেভেনে, Realme eight, হ্যাঁ Realme eight, sorry Realme eight five G, ঠিক আছে, আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের, পাঁচ হাজার এমএইচের ব্যাটারি দেওয়া আছে, ঠিক আছে, পাঞ্চুয়াল ক্যামেরা কিন্তু এটাতে, সামনে front camera, punch hole camera, ঠিক আছে।
Realme eight five G, Realme eight five G, okay okay হুম হুম এটা কত রাখবেন আজকে?
এটা পাচ্ছেন হচ্ছে আট হাজার আটশো টাকাতে রাখবো।
অনলি আট হাজার আটশো টাকায় রিয়েলমি এইট ফাইভ জি।
জি।
আর রিয়েলমি সেভেন ফাইভ জিটা কত রাখবেন?
রিয়েলমি সেভেনটা থাকবে, ফাইভ জিটা থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা থাকবে।
কত? অনলি আট হাজার পাঁচশো টাকায় রিয়েলমি সেভেন ফাইভ জি, আট হাজার আটশো টাকায় রিয়েলমি এইট ফাইভ জি।
জি জি পাইকারি দাম থাকবে ইনশাল্লাহ, পাইকারি দাম থাকবে।
পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স, দাম ফিক্সড। অবশ্যই নিতে পার চাইলে এখন স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
দশ স্ক্রিন আচ্ছা, এরপর যাচ্ছে Redmi ten, red ten five, হ্যাঁ টেন প্রো ছয় একশো আঠাশ জিবির ভেরিয়েন্টের একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দো হাজার টাকাতে, চোদ্দো হাজার টাকাতে।
ওকে, তারপর Realme ten pro, ও Redmi ten pro, ওকে অনলি চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি হুম আচ্ছা ঠিক আছে দিলাম পাঁচশো টাকা, সবাই আজকে তেরো হাজার পাঁচশো টাকাতে থাকবে।
ওকে, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকায় রেডমি নোট টেন প্রো। তারপর
আচ্ছা, এরপর যাচ্ছে রেডমি এ থ্রি, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, পাঁচ হাজার এমএচের ব্যাটারি আছে, গেমিং এর জন্য এটা নিতে পারেন আপনারা, ডুয়েল ফিক্স ক্যামেরা আছে এটাতে, ঠিক আছে, পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার পাঁচশো টাকাতে।
হুম আট হাজার পাঁচশো টাকা, ওকে আট হাজার পাঁচশো টাকা।
জি আট হাজার পাঁচশো টাকাতে থাকবে।
হুম, তারপর
আচ্ছা, এরপরে চলে যাচ্ছি Redmi thirteen C four G, জি ফোর জিটা, ঠিক আছে, এটা ফোর জি, এটা ছয় জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্টের, ঠিক আছে, পাঁচ হাজার এমএচের ব্যাটারি দেওয়া আছে, পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার টাকাতে।
four জিটা, হ্যাঁ ফোর জিটা অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা Redmi fourteen C, okay Redmi thirteen C, Redmi thirteen C four জিটা আর ফাইভ জিটা
জি আট হাজার টাকাতে থাকবে। জি আর thirteen C আর থার্টিন সি ফাইভ জি একটা আছে, ঠিক আছে, ফাইভ জিটা পেয়ে যাবেন একই ভেরিয়েন্টের, ঠিক আছে, পেয়ে যাচ্ছেন আট হাজার আটশো টাকায়
কত? আট হাজার আটশো টাকায় রেডমি থার্টিন সি ফাইভ জিটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট,
ফাইভ জি, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এটাও কমে দিলাম, আট হাজার পাঁচশো দিয়ে দিয়ে দিলাম, আট হাজার পাঁচশো টাকাতে দিয়ে দিলাম, ঠিক আছে।
আট হাজার পাঁচশো টাকায় দিয়ে দিছে। ওকে,
এরপরে চলে যাচ্ছি আমি Redmi Note eight, Redmi eight eight Pro, তো এটা রেডমি নোট প্রো, ঠিক আছে, আট দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্টের কালার কোয়ান্টিটি হিউজ পরিমাণে আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে, ঠিক আছে, পাচ্ছেন অনলি আট হাজার তিনশো টাকায়, আট হাজার তিনশো টাকায়।
Redmi Note eight, হুম আট হাজার তিনশো টাকায় রেডমি নোট এইট প্রো কিন্তু ভিউয়ার্স গেম করার মতো একটা ডিভাইস,
গেমিং করবেন আপনারা, সব কিছু যা কোনো করবেন, সমস্যা নেই।
ওকে নিতে পারেন কিন্তু। তারপর
আচ্ছা, এরপর চলে যাচ্ছি note eight, Redmi Note eight ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ভেরিয়েন্টের স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া, সুপার অ্যামোলেড ডিসপ্লে, ঠিক আছে, পাচ্ছেন অনলি সাত হাজার আটশো টাকায়।
Redmi Note eight ছয় একশো আঠাশের ডিভাইস সাত হাজার আটশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা রেডমি নোট এইট, এটা কিন্তু ব্ল্যাক কালারও হবে।
আচ্ছা সাত হাজার পাঁচশো আজকে, সাত হাজার পাঁচশো, হুম সাত হাজার পাঁচশো, ব্ল্যাক কালার হবে, জি আরও ব্ল্যাক কালার আছে, ব্লু কালারও আছে, ঠিক আছে।
Okay, Redmi Note seven Pro, okay
এরপরে Redmi Note seven Pro, জি ছয় জিবি একশো আঠাশ জিবির ভেরিয়েন্টের স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া আছে এটাতে, পাচ্ছেন অনলি সাত হাজার পাঁচশো দেবেন, আছে দুইশো কম, তিনশো টাকা থাকবে, জি সাত হাজার তিনশো, ঠিক আছে।
only সাত হাজার সাত হাজার তিনশো, ওকে সাত হাজার তিনশো টাকা। তারপর
এস এরপর Oppo A seventy five five G, A fifty seven five G আট দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্টের, এটা নিতে পারেন যা যা আছে, হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি আছে, ঠিক আছে, পাচ্ছেন আট হাজার দুশো টাকায়,
Oppo A fifty seven five G অনলি আট হাজার দুইশো টাকা।
জি আট হাজার দুশো টাকা।
তারপর
এরপরে চলে যাচ্ছি Oppo F S seventy four, ঠিক আছে, আট দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্টের, এটা পাচ্ছেন অনলি আট হাজার টাকাতে আজকে, আট হাজার টাকা, জি
Oppo A seventy four only আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় পেয়ে যাবেন।
জি।
তারপর A nine twenty twenty
Oppo A nine twenty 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 ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, আট দুশো ছাপ্পান্ন জিবি, সরি এটা আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের পাচ্ছেন অনলি সাত হাজার পাঁচশো টাকাতে, সাত হাজার পাঁচশো টাকাতে, ঠিক আছে।
সাত হাজার পাঁচশো টাকা, ওকে সাত হাজার পাঁচশো টাকা।
Oppo A seven seventy eight five G, হ্যাঁ সেভেন্টি এইট ফাইভ জি পাচ্ছেন অনলি আট হাজার দুশো টাকাতে।
A seventy eight five G, আর এটাও আট হাজার দুইশো, অনলি আট হাজার দুইশো।
জি আট হাজার দুশো সব ফ্ল্যাট আট করে দেবো।
শপে আসলে ফ্ল্যাট আট।
আচ্ছা ঠিক আছে, এরপরে চলে যাচ্ছি Oppo A fifteen S S আট দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্টের বড় ডিসপ্লের জন্য এটা কিন্তু খুবই প্রসিদ্ধ, নিতে পারেন অনলি সাত হাজার পাঁচশো টাকাতে, সাত হাজার পাঁচশো টাকাতে।
Okay, Oppo A fifteen S সাত হাজার পাঁচশো টাকা। ওকে, সাত হাজার পাঁচশো টাকা।
জি, এরপরে চলে যাচ্ছি Oppo A fifty three, Oppo A fifty three five আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের পাচ্ছেন অনলি সাত হাজার পাঁচশো টাকাতে ভাই, সাত হাজার পাঁচশো টাকাতে।
Oppo A fifty three সাত হাজার পাঁচশো টাকা। ওকে, সাত হাজার পাঁচশো টাকা।
জি সাত হাজার পাঁচশো টাকাতে।
তারপর
ঠিক আছে, এরপরে ফাইভ জিবি একটি ফোন আছে Oppo A fifty six five G, ছয় জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্টের ফোনটি পাচ্ছেন অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
হুম হুম সাত হাজার পাঁচশো টাকা।
জি সাত হাজার পাঁচশো টাকাতে।
Oppo A fifty six five G সাত হাজার পাঁচশো টাকা।
জি, এরপরে চলে যাচ্ছি Reno two Z, Oppo Reno two Z pop up ক্যামেরার এটা একটা সেট আছে, ক্যামেরা কিন্তু হিউজ সুন্দর, অস্থির ক্যামেরা পাবেন।
Oppo Reno two Z, এই যে ক্যামেরা কোয়ালিটি কি অস্থির ক্যামেরা কোয়ালিটি।
ঠিক আছে, আট দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট এবং আট পাঁচশো বারো দুটো ভেরিয়েন্ট।
কত রাখবেন?
ঠিক আছে, পাচ্ছেন অনলি দশ হাজার টাকাতে, সমান দশ হাজার টাকাতে, চল্লিশ হাজার টাকার মতো।
দশ হাজার টাকা। মার্কেট প্রাইস কিন্তু তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এরপর রেনো জেড আছে আমার কাছে, Oppo Reno Z আট দুশো ছাপ্পান্ন এবং আট পাঁচশো বারো ভেরিয়েন্টের পাচ্ছেন অনলি আট হাজার নয় হাজার টাকাতে, নয় হাজার টাকাতে, অনলি নয় হাজার টাকাতে।
ওকে, Oppo Reno Z অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
ঠিক আছে, এরপরে চলে যাচ্ছি Oppo A three S, huge পরিমাণ কালার quantity আছে।
Oppo A three S
হ্যাঁ, পাচ্ছেন অনলি পাঁচ হাজার টাকাতে, পাঁচ হাজার টাকা, only পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকায় Oppo A three S full fresh condition.
এরপরে চলে যাচ্ছি Oppo A five S, A five S ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের পাচ্ছেন অনলি পাঁচ হাজার তিনশো টাকায়, পাঁচ হাজার তিনশো টাকায়।
A five S পাঁচ হাজার তিনশো টাকা।
Vivo Y fifty, Y fifty আট দুশো ছাপ্পান্ন জিবির এই ফোনটি পাচ্ছেন অনলি সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়।
Vivo Y fifty সাত হাজার পাঁচশো টাকা।
তারপরে Y twenty S, ও সতেরো এস, হ্যাঁ সত্তর S five G, five G ফোনটা আট দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্টের ফোনটি পাচ্ছেন অনলি সাত হাজার পাঁচশো টাকা দেবে।
Vivo Y সত্তর এস, ভিভো ওয়াই সত্তর এস ফাইভ জি কিন্তু এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, সাত হাজার পাঁচশো টাকা।
জি সাত হাজার পাঁচশো টাকা থাকবে।
ওকে, আর এর পাশে মেটাল বোর্ডের দুটো ডিভাইস ছিল।
ঠিক আছে, আর মেটাল বডির কিছু ডিভাইস আছে যারা একটু কম প্রাইসের ভিতরে খুব ভালো একটা ডিভাইস হচ্ছেন অপো ফোর প্রাইম। ঠিক আছে, পাচ্ছেন অনলি চার হাজার দুশো টাকায়।
ওকে, চার হাজার দুইশো টাকা।
জি চার হাজার দুশো টাকা থাকবে।
তারপর
এরপর আছে রেড নোট ফাইভ আছে আমার কাছে, নোট ফাইভ, এটা পাচ্ছেন অনলি পাঁচ হাজার তিনশো টাকায় মেটাল ডিভাইস আছে।
মেটাল বোর্ডের ডিভাইস এটা,
ভিভো ওয়াই সিক্সটি সেভেন, ঠিক আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের পাচ্ছেন অনলি পাঁচ হাজার টাকায়।
এটা কত? পাঁচ হাজার টাকা।
জি ইনশাল্লাহ আজকে কালেকশনটা ছিল।
ওকে, এই তো আজকের কালেকশন ভাই। এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই কুরিয়ার পলিসিটা বলে দেন।
কুরিয়ারের জন্য আপনি আমাকে তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিলে আপনার অ্যাড্রেসে ফোনটি চলে গেলে ফোনের প্রাইসটা সেখানে পরিশোধ করবেন।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আর শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং মল তিনশো সতেরো এ, Advance Technology.
ওকে, এখানে আসলেই কিন্তু অবশ্যই শাহাদত ভাইকে পেয়ে যাবেন। আর এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
আমাদের প্রতিটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায়, গ্রামগঞ্জে দোকান আছে?
ইনশাল্লাহ যে না তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনাদেরকে আমরা ভালোভাবে বুঝিয়ে দেবো যে কীভাবে এটা ব্যবসা ব্যবসা করতে হয় এবং তাদের জন্য স্পেশাল একটা রেটও দেবো,
ওকে, মানে এখনকার রেট থেকে কমায় ধরবেন।
এক কিছুটা আর কি হেল্প করবো যাতে সে আমাদের রেটে বিক্রি করতে পারে।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য অ্যাডভান্স টেকনোলজির আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন। আর আজকে খুচরা এক পিস নিলেও পাইকারি দামে পেয়ে যাবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।